আমাদের একটা দুর্ঘটনা হয়ে গেল, কাঠের ছুরিটা কেক কাটতে গিয়ে ভেঙে গেল। রূপু একা একা খাচ্ছ? আমাকে দাও। আমরা এখন চলে আসলাম চার্চে।
যিশু কিভাবে জন্মগ্রহণ করেছে, কিরমভাবে লালন পালন হয়েছে, সব কিছুই ওখানে শেয়ার করা আছে। আমাদের সত্যি কথা বলছি। Hello guys, welcome back to my channel Barasat Swapna Bina.
Hello guys, channel Swapna Binay, আমি বিনয়।
আমি স্বপ্না, আর এই যে আমাদের রূপসোনা।
স্যান্টা সেজেছি আজকে।
সবাইকে জানাই মেরি ক্রিসমাস।
তো তোমরা সবাই ভালো আছো? তো খুব ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
তো আজকে আমরা বেরিয়েছি একটু ঘুরতে, বেশি নাই, বেশি কোথাও যাবো না, মানে স্টার মলের কাছাকাছি আর তোমার রথতলা ওইদিকে একটা চার্চ আছে, তো ওইখানটায় এইসব আশেপাশেগুলো একটু ঘুরবো। তো আমি আর এদিকে আমাদের রূপসোনা আর এদিকে তোমাদের দিদিভাই আর আমাদের নতুন বৌমাকে নিয়ে যাবো আমি। তো একসাথে এখন ঘুরতে বেরিয়েছি, তাই তো?
আমরা চারজনে মিলে যাচ্ছি এখন। একটু বাড়ির আশেপাশে চার্চ আছে, তাই এই চার্চগুলোতে একটু ঘুরবো আর একটু কেক খাবো আর বাড়ি চলে আসবো।
তো চলো তোমাদের,
আর বাড়িতে এসে বড় একটা কেক কাটবো।
তো চলো।
তো গাইস, আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরে। আর এই যে আমাদের মিস পারমিতা, পারমিতাকে অন্ধকারে কেমন লাগছে। তো ও নতুন বউ বলে ও শাড়ি পরে যাচ্ছে, আর আমি পরেছি চুড়িদার। ও কিছু পুরাতন হয়ে যাক, তারপরে আবার চুড়িদার পরবে। আর এই যে এখানে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, মুখটা খুব কালো লাগছে।
আমরা কালো মানুষ তো, যারা পরিষ্কার মানুষ তাদের মানে পরিষ্কার লাগে।
আমাদের রূপুকে পরিষ্কার লাগছে, তোমাকে কালো লাগছে।
এই যে আমার স্যান্টা বাবা।
আর স্যান্টা বসে পড়েছে, ও স্কুটির সাথে পুরো ম্যাচ হয়ে গেছে ওকে। তাড়াতাড়ি ঘুরিয়ে আসো। আর আমরা দুই যাই পেছনে বসে যাবো, একটা মোটা একজন রোগা। আমি আগে বসবো, তারপরে পারমিতা বসবে। স্কুটি চালানো অবস্থায় ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, ব্যাপারটা খুব মারাত্মকজনক হতে চলেছে। চলো
তো গাইস এখন আমরা রথতলা রাত 4টে চলে এসেছি, আর এসে মাত্র সব খিদে পেয়ে গেছে। আগে মানে আমাদের রূপসোনা বলছে আগে ফুচকা খাবে, আর তোমাদের দিদিভাইরাও খাচ্ছে। তো জাস্ট তোমাদেরকে একবার শেয়ার করেছি, এই যে তোমাদের দিদিভাই আর এই যে আমার বৌমা, আর এদিকে রূপু। রূপু রূপু একা একা খাচ্ছ? আমাকে দাও। আমাকে দেবে না? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে খাও, একা একা খাও। চলো তাড়াতাড়ি চলো।
দাঁড়াও, খেতে দাও মানুষ।
সবাই কমেন্ট করে আমি নাকি তোমাকে খুব তাড়াতাড়ি করি, সব জায়গায় বলি। ঠিক আছে
ভালো লাগছে?
না? ওটাই বলছি, তোমার মাথায় ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ও বৌমা তোমার ঠিক আছে? দেখো নাহলে এখানে অনেক আছে,
না না এটাই ঠিক আছে,
এগুলো ঠিক আছে? তাহলে চলো।
চলো।
চলে এসেছি চার্চে গাইস।
আমরা এখন চলে আসলাম চার্চে, আর এইখানটায় ধূপকাঠি মোমবাতি জ্বালানো হচ্ছে।
আর এখানে সবাই যিশুর কাছে প্রে করছে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে। আর খুব সুন্দর এখানে ডেকোরেশন করেছে, আমার তো খুব ভালো লেগেছে। আর আগের বছরও আমি এই চার্চে এসেছিলাম, তখন তো আমি ভিডিও করতে ঠিক মতন পারতাম না, তার জন্য ভালো মতন শেয়ার করি না। এই বছর সব কিছু শেয়ার করবো তোমাদেরকে।
আর খুব সুন্দর লাইটিংগুলো ধরিয়েছে, ঠিক আছে। আর এই মানে পতাকাগুলো মানে লাল নীল পতাকা, ঠিক আছে, কি সুন্দরভাবে সাজিয়েছে চার্চে।
আর চার্চে প্রচুর ভিড় হয়েছিল। আর এটা আমাদের ঘরের সামনে ঠিক স্টার মলের সাইডেই চার্চটা, তাই তো?
একদম। আর কত কত লোক এসছে, মানে এত ভিড় হয়েছে ভাবতে পারিনি। আর ওখানটায় চার্চের সামনে আমাদের রূপসোনাকে নিয়ে একজন ভিডিও করেছিল, আমাদের তো খুব ভালো লেগেছে, বলছে যে একটু ছবি তুলি রূপসোনার।
আর অ্যাকচুয়ালি ওটা এসেছিল টাইমস অফ ইন্ডিয়া থেকে, চার্চ থেকে এসে রূপু সোনা মোমবাতি ধরিয়ে যাতে প্রে করে যিশুর কাছে, এইটাই শো করার জন্য উনি ছবি তুলেছিল।
আর দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম যেখানটায় প্রেয়ার হয়। তো এইখানটায় মানে সব যে যার মতো প্রে করে, মানে কি বলে ওটা, প্রার্থনা টাইপের,
প্রত্যেক রোববার করে এখানে সকাল 10টা থেকে প্রার্থনা করে, মানে যিশুর কাছে। যাই হোক, এই সম্বন্ধে আমাদের অত কিছু ধারণা নেই।
আর আমরা জানিও না, ঠিক আছে। তো আমরা এখন উপরের দিকে এই যে যীশুখ্রিস্টের সামনে আমি আমার বৌমা ভাই রূপসোনাকে নিয়ে একদম চলে আসলাম, ঠিক আছে। এখানটায় সব বাচ্চাবেলার সব মানে দেওয়া আছে, তাই তো।
আর যিশু কিভাবে জন্মগ্রহণ করেছে, কিরমভাবে লালন পালন হয়েছে, সব কিছুই ওখানে শেয়ার করা আছে। আমাদের সত্যি কথা বলছি, এর প্রতি কোনো ধারণা নেই। যদি ভুল করে থাকি তাহলে আমাদের ক্ষমা করে দিও।
আর একদম পার্সোনালি বলছি, যদি আমরা কিছু ভুল বলে থাকি বা ভুল কিছু মানে যা হোক, তো আমাদেরকে ক্ষমা করে দিও, ঠিক আছে। আমরা এর সম্বন্ধে কিচ্ছু জানি না। তো যদিও আমরা এইখানটায় খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, বলো।
তো গাইস বাইরে বেরিয়েছি, খাবো না এটা হতেই পারে না কোনোদিন আমাদের। চার্চের সামনে বসে বসে এখন একটু খাচ্ছি পকোড়া, ডাল পকোড়া, তাই তো?
একদম।
আর এই যে তোমাদের দাদাভাই আমাদেরকে ফেলে পকোড়াতে চলে গেছে। আর এখানে সিট করা ছিল, আমি, রূপায়ণ আর এই যে পারমিতা, তিনজনে মিলে বসেছিলাম। আর তোমাদের দাদাভাই গেছিল পকোড়া আনতে। কেমন পকোড়াটা?
দেখো কিরকম
একদম তো বানিয়ে নিয়ে চলে এসছে গরম গরম।
ভেজে নিয়ে এসছি আমি,
তুমি ভেজেছো?
ওখানে দাঁড়িয়ে ভেজেছি, গরম গরম না।
আমি ভাবলাম তুমি ভেজেছো। এমন করছো যেন তুমি ভেজেছো। কেক খাওয়ার দিন কেক না খেলে কেমন একটা মনে হয়, যতই নানানটা রকমের খাবার খায় না কেন। তাই চলে আসলাম মিও মরে পছন্দের একটা কেক নিতে।
আর বড়দিন, তোমাদের দিদিভাই আবার কেক খাবে না, আমাকে তো আর আমাকে আবদার করছে, আমাকে কিন্তু বড় কেক দিতে হবে, একটা বড় কেক, বড় দিনে বড় কেক।
এটা হতেই পারে না কোনোদিন।
আর তার মধ্যে রূপসোনার বায়না শেষ নেই, বলছে আমি চিকেন 65 খাবো। ও তো বলতে পারছে না, বলছে আমি ওই খাবারটা খাবো, আমি ওই খাবারটা খাবো।
আর ওর যত দেখো না, জামার সাথে টুপি, এই বেলুনটা পুরো একদম ম্যাচিং হয়ে গেছে।
আর
তো গাইস আমরা মিওমর থেকে বেরিয়ে গেছি, আর আমাদের সেই প্রাণের দেশ বারাসাত চলে এসেছি। বারাসাতে একটু ফিশ ফ্রাই খাবে আমাদের নতুন বউ, তার জন্য বেরিয়ে। আর এখানে বিশাল ফাংশন হচ্ছে, ভাবছি ঘরে যাবো না, যে ফাংশন থেকে ঘরে যাবো। এই ফাংশন
আজকে হোল নাইট ঘুরবো, হোল নাইট ঘুরবো।
হোল নাইট কি অবস্থা বলতে, হোল নাইট
হ্যাঁ, এখানে তো বিশাল ফাংশন হচ্ছে।
কোথায় দেখি চলো তো। তো গাইজ আমরা চলে এসেছি মানে কাটলেট খেতে, ফিশ ফ্রাই পকোড়া যাই হোক, আমাদের সেই দোকানটায় চলে এসেছি। কিন্তু ভাগ্যের বিষয় ফিশ ফ্রাই নেই, তাই জন্য পারমিতার মনটা খুব খারাপ, ওর ভাগ্যটাই খারাপ। আর ও মাছ খায় মাংস খায় না, সব থেকে খারাপ ব্যাপার। আমরা বেড়াতে বেরিয়ে ভীষণ বিপদে পড়ে গেছি। কারণ কি বিপদ, আমাদের ছোট বৌমা না মাছ খায় মাংস খায় না, এর জন্যে। আর যেই দোকানে গেছে সেই দোকানে ছিল না মাছ আর ছিল মাংস, তাই জন্য খুব চিন্তায় পড়ে গেলাম। তারপরে ওই দাদা বললো দুটো আছে লোটে ফ্রাই, তোমরা কি খাবে? তা আমরা ওরা প্রথমে বলছে না লোটেটা তো ল্যাল্লা করে, আমি না না খেয়ে দেখ না খুব টেস্টি হবে। তো ওদেরকে যেই দিয়েছে ওরা আর মুখ ফেরাতে পারছে না ওই লোটে ফ্রাই থেকে, এত টেস্ট লেগেছে ওদের।
আর আমরা সবাই টেস্ট করলাম। তো গাইস এখন আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে কি হচ্ছে জানো, কেক কাটিং হচ্ছে। তো একদম আমাদের সবাই ফ্যামিলি মেম্বার চলে এসেছে। তো তোমাদেরকে শেয়ার করি, এইদিকে মা, এদিকে বৌমা, এদিকে রূপসোনা, আর এদিকে তোমাদের দিদি ভাই, আর এদিকে দিদিমা। তো আমাদের এখন কেক কাটিং পর্ব চলছে। আর
আর আমাদের এখন মেরি ক্রিসমাস পালন করা হবে, তা বিশেষ করে রূপায়ণা আর রূপায়ণের কাকির জন্য এই কেকটা। ও তো কালকে গিফট পেয়েছিল রূপায়ণ, সেই কেকটা সেই সবার বাড়ি সবাই আসবে, সেই কারণে এত রাত্রে কাটা হচ্ছে।
তো চলো,
চলো কাটো, এই পারমিতা ধর।
তো এখন আমাদের কেক কাটিং চলছে।
মেরি ক্রিসমাস। ফ্রিজে ছিল না তার জন্যে কাটতে ফ্রিজে ছিল না, শক্ত হয়ে গেছে,
কেক কাটছে না নাকি? এই সে কি অবস্থা, কেক নাকি গাইস কাটছে না, বলছে ও শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল ঠান্ডা হয়ে গেছে। আমাদের একটা দুর্ঘটনা হয়ে গেল, কাঠের ছুরিটা কেক কাটতে গিয়ে ভেঙে গেল।
তার জন্য চলে এসছে এই ছুরিটা।
আর মাথা দিয়ে তোমার গোলাপটা পড়ে যাচ্ছে সবু।
গোলাপটা ঠিক করে নিলাম। আমি কাটি, আমি কাটি এবার।
তো গাইস চলো আর আজকের ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করো, ঠিক আছে? তো টাটা, বাই বাই।
টাটা। আর বন্ধুরা একটু কেক খেয়ে নাও তোমরা।
আর তোমরা বলেছিলে যে 23 তারিখ কৃষ্ণের জন্মদিন, ঠিক আছে? তো আমাদের বিয়ের মধ্যেখানে তো আমরা ভেবেছিলাম যে ওই ভিডিওটা করব, তো ওই ভিডিওটা মানে আমাদের করা হয়নি, আমরা ভেবেও ছিলাম। পার্সোনালি বলছি আমরা ক্ষমা চাইছি, আর তোমরাও রাগ করো না, ঠিক আছে? কেননা তোমরা আমাদের হচ্ছে ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে মানে তোমাদের জন্য আমরা এত কিছু, কি তাই তো?
একদম।
ঠিক আছে, সবাই তোমরা কেউ রাগ টাগ করো না।
প্রচুর চাপে ঘরের অবস্থাও দেখতে পাচ্ছি, এখনো জামা কাপড় কাচা কমপ্লিট হয়নি আমাদের।
তো চলো গাইস, বেশি কথা বাড়াবো না, আর আজকের ভিডিওটা এতটুকুই, ঠিক আছে? তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।